একজন মানুষ যিনি সারা জীবন মানুষের মঙ্গল চেয়েছেন, তার প্রতি মানুষ ফিরিয়ে দিল পাথর, কটু কথা আর অবজ্ঞা। তবু তিনি অভিশাপ দেননি, বরং প্রার্থনা করেছিলেন তাদের জন্য। এটাই মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় যখন ইসলাম প্রচারে কুরাইশরা তাকে অপমান করল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন হয়তো তায়েফের মানুষ সত্যকে গ্রহণ করবে। তিনি রওনা দিলেন তার প্রিয় সঙ্গী জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহুকে নিয়ে। ষাট মাইলের দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছালেন তায়েফ শহরে। তিনি তায়েফের তিন প্রভাবশালী ব্যক্তির সাথে কথা বললেন, আব্দিয়ালাইল, মাসউদ ও হাবিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমি আল্লাহর রাসূল, তোমরা যদি ইসলাম গ্রহণ করো তাহলে তোমাদের শহর আল্লাহর নূরে আলোকিত হবে। কিন্তু তারা উপহাস করল, অপমান করল আর শহরের উচ্ছৃঙ্খল ছেলেদের ডেকে বলল, এই মানুষটাকে বের করে দাও। ছেলেরা পাথর ছুঁড়তে শুরু করল, রক্ত ঝরতে লাগল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা থেকে। তার প্রিয় সঙ্গী জায়েদ রাদিয়াল্লাহু তাকে ঢেকে রাখছিলেন, কিন্তু তিনিও আহত হলেন। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিলেন এক বাগানে, উতবা ও সাইবার মালিকানাধীন সেই বাগানে। সেখানে বসে তিনি মাথা উঁচু করে আকাশের দিকে তাকালেন, আর তার ঠোঁট থেকে বেরিয়ে এলো ইতিহাসের সবচেয়ে হৃদয়স্পর্শী দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠে ধীর গতিতে পাঠ করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার অভিযোগ তোমার কাছে করি, মানুষের কাছে আমার তুচ্ছতার কথা তোমার কাছে তুলে ধরি। হে পরম দয়ালু, যদি তুমি আমার প্রতি রুষ্ট না হও তবে আমি কিছুতেই পরোয়া করি না, তোমার সন্তুষ্টি আমার কাম্য। ঠিক সেই সময় আল্লাহ তাআলা পাঠালেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে। তিনি বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি চান আমি তায়েফের মানুষদের ধ্বংস করে ফেলি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে অশ্রু নিয়ে বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক। আমি আশা করি তাদের সন্তানদের মধ্য থেকে কেউ ইসলাম গ্রহণ করবে। এটাই ছিল তায়েফের রক্তাক্ত দিন, একটি দিন যেখানে দুঃখের ভিতর লুকিয়েছিল ক্ষমা, ধৈর্য আর মানবতার সর্বোচ্চ উদাহরণ।
তায়েফের বাগানে যে চোখের অশ্রু ঝরেছিল, সেই অশ্রুই আজ পুরো মানব জাতিকে দয়া আর ক্ষমার শিক্ষা দিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া, ধৈর্য এবং ভালোবাসার প্রতীক।